হ্যালো গাইস, আমি Priyanka, আবারও হাজির একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজ জীবন সংক্রান্ত কিছু কথা বলবো, জীবনে কীভাবে লড়বেন, আমাদের জীবনের কতগুলো অধ্যায় কীভাবে পার করবেন, এইসব বিষয় নিয়ে। ময়নাদের গাছের কাঁঠাল নিয়ে এসেছিলো, খেতে বেশ ভালোই ছিল, খাজা কাঁঠাল ছিল। আর এই যে বিপত্তারিণীর দিন আমি 13টা লুচি করেছিলাম, পুচকে পুচকে সুন্দর সুন্দর দেখতে, যেমন সুন্দর দেখতে হয়েছিল আর তেমন সুন্দর ফুলেছিল, ওই যে ফুচকার সাইজের আর কি, খেলনা বাটির রান্নার মতো। তো যাই হোক, চলুন আমি বসে বসে লুচি খাই, আর একটা রবিবারের রান্নাগুলো আমি দেখাবো, আর তার সাথে কিছু কথা শেয়ার করি, আপনার ভালো লাগবে শুনতে। কথাগুলো মন দিয়ে শুনবেন। কখনো কখনো বলে থাকি, আরে জীবনটা তো একটাই, একবার জন্মেছি আর একবারই মরবো। হ্যাঁ, জীবনটা হয়তো একটা, কিন্তু এই একটা জীবনে আমরা কতবার যে মরি আবার কতবার যে জীবিত হই তার বোধহয় কোনো হিসাব নেই। ঠিক যেন পর্ণমোচী বৃক্ষের মতো, পুরাতন সমস্ত পাতাগুলো ঝরে পড়ে যায় আর তখন তাকে মৃত মনে হয়, কিন্তু আবার কিছু সময় পর নতুন নতুন কচি পাতা গজায়, গাছে ফুল আসে, যেন গাছটি পুনরুজ্জীবিত হয়। আমাদের শরীরের মরণ হয়তো একবারই হয়, কিন্তু শরীর বা দেহের মধ্যে যে মনটা আছে তার মরণ বহুবার হয়, যেটা প্রকাশ্যে দেখা যায় না। হ্যাঁ, মানসিকভাবে আমরা বহুবার মরি, আর এই মরণের পেছনে অনেক রকমের কারণ থাকে, অনেক রকম মানুষের হাত থাকে, এই যেমন আপন পর, চেনা অচেনা। আবার যেহেতু জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, তাই বিভিন্ন ধরনের যুদ্ধ আমাদের মধ্যে চলতেই থাকে, কখনো প্রচণ্ড শারীরিক, আবার কখনো প্রচণ্ড মানসিক। কোনো কোনো মানুষের এই যুদ্ধটা দীর্ঘ অনেকটা সময় ধরে চলতে থাকে, হয়তো অনেকগুলো বছর বা জীবনের অর্ধেকটা সময়। আর না তো জীবিত আর না তো মৃত, এমন একটা পর্যায়ে জীবনটা চলতে থাকে, প্রায় মৃত প্রায় অবস্থা যেন চলতেই থাকে, চলতেই থাকে। দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু পরিবর্তন কিছুই হয় না। কিন্তু আপনি মানুষটা যদি সৎ হয়ে থাকেন তাহলে একদিন এই প্রতিকূলতার অবসান হবেই। হ্যাঁ, একদিন দেখবেন যেদিকে তাকাবেন সব কিছু আপনার অনুকূল মনে হবে, আপনাকে যেন কোনো কষ্টই করতে হবে না। আপনি ভালোবাসা পাবেন, সম্মান পাবেন, আরও যা যা ভালো সবই পাবেন, এমনকি হয়তো আপনি ঈশ্বরকেও পেতে পারেন। আমাদের জীবনের অনেকগুলো অধ্যায় থাকে, একটা অধ্যায় শেষ হয় আর একটা নতুন অধ্যায় শুরু হয়। কোনো কোনো অধ্যায়ে আমরা লড়তে লড়তে প্রায় আধমরা হয়ে যাই মানসিক দিক দিয়ে। আর লড়াইটা যে শুধুমাত্র এক ধরনের হয় তা নয়, বিভিন্ন ধরনের হয়। কোনো কোনো অধ্যায় সাদা কালো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, জীবনের মানে খুঁজে পাই না। আবার কোনো কোনো অধ্যায় এতটা ডিস্টার্বিং হয় যে জীবনটা কী, জীবনের মানে কী, এটা ভাবার মতো পরিবেশ পরিস্থিতি একদমই থাকে না। আর সেসব কঠিন অধ্যায়গুলো যখন শেষ হয় তখন এটা বিশ্বাস হয় না, আরে আমি তো বেঁচে আছি, মরিনি এখনও। আবার কোনো কোনো অধ্যায় তুমি শুধু দিয়েই যাও দিয়েই যাও, পরিবর্তে কিছুই পাও না। এই যেমন সুন্দর ব্যবহার, ভালোবাসা, সময়, কোনো কাজের ক্ষেত্রে যদি হয় সেখানে পরিশ্রম, সব কিছুই যেন বৃথা। তুমি তোমার সাধ্য অনুযায়ী সব কিছু, মানে যা কিছু তোমার ভালো আছে সবটাই দাও, কিন্তু ফলাফল শূন্য, কারণ সময়টা তোমার জন্য উপযুক্ত নয়। আর যখন সেই অধ্যায়টা শেষ হয় আপনি একটা টানা দীর্ঘশ্বাস ফেলেন, তবে সেসব পেছনে ফেলে আবারও আপনি সামনের দিকে এগিয়ে যান। তবে যাই হোক, আপনার জীবনের একের পর এক অধ্যায় থেকে আপনি কিছু পান বা না পান, শিক্ষা তো অবশ্যই পান। ধীরে ধীরে আপনি পরিণত হন, আপনি মানসিকভাবে ভেতর থেকে মজবুত হন, অনেক কিছু বুঝতে শেখেন, আপনার অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়, জীবনের মানে বুঝতে পারেন, আপনার ভালো থাকার কারণগুলো চিহ্নিত করতে পারেন, যেমন তেমন আপনার খারাপ থাকার কারণগুলোও সমানভাবে বুঝতে পারেন। আর তার জন্য জীবনে চলতে গিয়ে কোনো খারাপ কথা, কোনো খারাপ ব্যবহার হোক বা কোনো ঘটনা আপনাকে খুব বেশি বিচলিত করবে না, আপনি অবাক হবেন না বা হতাশ হয়ে ভেঙে পড়বেন না। জানেন, আপনার একটা ধারণা হওয়া উচিত, যা কিছু সম্ভব নয় বলে আপনি ভাবেন সেটাও সম্ভব। হ্যাঁ, সব কিছুই সম্ভব। তবে জীবনে এমন একটা অধ্যায় আসে যেখানে আপনি জীবনের মানে খুঁজে পান, রূপ, রস, গন্ধ সবই উপভোগ করতে পারেন। আপনি শত জন্মের কারাগার থেকে মুক্তি পান, রেহাই পান। আপনি মুক্তির স্বাদ কী, কেমন সেটা ভালোভাবে উপলব্ধি ও উপভোগ করতে পারেন। আর আপনি নিজেকে নিয়ে ভীষণ সন্তুষ্ট থাকেন, অভিযোগ, কোনো অনুযোগ কিছুই থাকে না আপনার। নিজেকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসতে শেখেন এবং তার সাথে অন্যদেরকেও সম্মান করতে শেখেন, মানুষজনের মানসিকতাকে বুঝতে শেখেন, আপনি স্বাধীনতা উপভোগ করেন। আর আপনি যে দীর্ঘ অনেকগুলো বছর জীবনের অনেকগুলো অধ্যায় শুধু সাফার করেছেন, শুধুই দুঃখ পেয়েছেন, অকারণে অযথা বিনিময়ে কিছুই পাননি, শুধুই লাঞ্ছনা, বঞ্চনা, অপবাদ, অবহেলা ছাড়া কিছুই পাননি। সেই সবগুলোর পরিবর্তে ফলস্বরূপ হিসাবে আপনি সমস্ত ভালো কিছু যা আছে, যা কিছু আছে সবই পাবেন না চাইতেই। পাবেন শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এবং যা কিছু আছে সব কিছুই পাবেন, এমনকি ভালো মানুষও পেতে পারেন। আর যেখানে আপনার জীবনের অর্ধেকটা সময় পার হয়ে গেছে। হ্যাঁ, এমন একটা অধ্যায় আমাদের জীবনে আসতে বাধ্য যদি আপনি সৎ হয়ে থাকেন। আর এটা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে আপনি সম্পূর্ণ পরিণত, যেখানে আপনি সহজে দুঃখ পান না, কারোর কোনো কথার আঘাতে আপনার কোনো কষ্ট হয় না, কোনো খারাপ কথাতে বা খারাপ ব্যবহারে আপনার কোনো কিছুই যায় আসে না, আর আপনি সহজে রাগেন না। যা কিছু খারাপ আছে সেগুলোই আপনাকে আর স্পর্শ করতে পারে না, আপনি ভীষণ প্রোটেক্টেড ফিল করেন। এবং শুধু তাই নয়, মানুষজন আপনাকে একটা খারাপ কথা বলতে বা খারাপ ব্যবহার করতে পাঁচবার ভাববে। আপনি শুধু রিসিভ করতে ব্যস্ত থাকেন, খুশি, আনন্দ, সুন্দর সুন্দর মুহূর্ত, ভালোবাসা, ভালো লাগা, সব কিছু, যা কিছু ভালো আছে সেই সব কিছু আপনি আপনার ভেতর থেকে সন্তুষ্ট হন। আবারও বলি, জীবনটা আমাদের একটাই, এখানে বহুবার মানসিকভাবে মরি আবার জীবিত হই ঠিকই, কিন্তু সময় আপনার জন্য থেমে থাকে না। আর যেহেতু সময় থেমে থাকে না, সেহেতু বয়সটাও থেমে থাকে না আমাদের জন্য। আমাদের শরীরের একটা নির্দিষ্ট সময়সীমা আছে, একদিন ধুলোতে মিশে যেতেই হবে। আর জীবনটা শুধুমাত্র যুদ্ধক্ষেত্র নয়, এখানে আমরা যুদ্ধ করতে আসিনি। এখানে দুঃখ কষ্ট না পাওয়াগুলো যেমন আছে, তেমন সুখ, আনন্দ, রূপ, রস সবই আছে। আর দুঃখ কষ্ট না পাওয়া হৃদয়ের ক্ষতগুলোকে আঁকড়ে পড়ে থাকার কোনো মানেই হয় না। যেখানে সুখ পাবে, আনন্দ পাবে, ভালো অনুভূতি, সুন্দর মুহূর্ত পাবে, সবই মুঠোয় ভরে নাও। আর জীবনে যা কিছু খারাপ মুহূর্ত আছে সবই ছুঁড়ে ছুঁড়ে ফেলে দাও। এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথের একটা কবিতার লাইন মনে পড়ে গেল, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। এবার বলি, নিজে সহজ হন, সরল হন এবং জীবনটাকে সহজ হিসাবে দেখুন, বেশি চাপ নেবেন না। তবে একটা কথা, সহজ হন, সরল হন, কিন্তু কখনো সস্তা হবেন না, সে যতই আপনার কাছের মানুষ হোক না কেন। যেখানে আপনি আপনার সঠিক মূল্যায়ন বা গুরুত্ব পাবেন না, সেখানে আপনি সস্তা হবেন না কখনোই। নিজেকে রেসপেক্ট করতে শিখুন, সম্মান করতে শিখুন। আজকের এই পর্যন্ত। আর এই যে ফলটা দেখছেন, এই ফলটাকে চেনেন? এই ফলটাকে ডেপো বা ডেওয়া বলে। তো অনেকে খায় না, আমার ভীষণ ভালো লাগে, একটা জংলি ফল বলা যেতে পারে। তো এগুলো খেতে দারুণ লাগে, টক টক মিষ্টি মিষ্টি, বেশ সুন্দর। এর ভেতরটা কাঁঠালের কোয়ার মতো। দুদিন আগে মনে হয় পূর্ণিমা ছিল, আর রাতের বেলা আকাশের চাঁদটা এত সুন্দর লাগছিল, আমি তো লক্ষ্যই করিনি। ছেলে ভিডিও করছিল, আমি ভাবলাম তুই কী করছিস দেখি, দেখি না ও ভিডিও করছে, আর আমারও দেখে ভীষণ ভালো লেগেছে, তাই আমিও ভিডিও করলাম একটু। আজকের এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। ততক্ষণ টাটা।